এবারের বিপিএলে যে দুটি দলকে নিয়ে ট্রফি জেতার লড়াইয়ে সমর্থকরা সবচেয়ে বেশি এগিয়ে রাখছে, নিঃসন্দেহে সেই দল দুটি হল ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস। এই দুই দলের মধ্যে লড়াইটাও হবে হাড্ডাহাড্ডি, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। তারকায় ঠাসা ফরচুন বরিশালের বিপক্ষে পূর্ণ শক্তির একাদশ নিয়েই মাঠে নামবে চিটাগং কিংস। জানুয়ারির উনিশ তারিখ এই দু দলকে একে অপরের বিপক্ষে মাঠে দেখা যাবে। এবারের বিপিএল এর আসর শুরু হতে যাচ্ছে তিরিশ ডিসেম্বর থেকে। স্বাভাবিকভাবেই ততদিনে চিটাগং কিংসের সকল সদস্যই যোগ দিবেন দলের সাথে। তাতে করে পূর্ণ শক্তির একাদশ নিয়েই বরিশালের বিপক্ষে লড়তে পারে চিটাগং। ইতিমধ্যে অনুশীলন শুরু করে দিয়েছে চিটাগং। ফরচুন বরিশালও হয়তো শুরু করে দিবেন খুব শীঘ্রই। ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান আরও একবার আধিপত্য চালাবে বিপিএলে তাদের দল। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চ্যাম্পিয়ন হওয়ার রেসে এগিয়ে থাকবে অনেক গুণ। চিটাগংও পিছিয়ে নেই, দারুণ সব খেলোয়াড় রয়েছে দলটিতে। সাকিবের অনুপস্থিতিতে ক্যাপ্টেন্সের দায়িত্বে দেখা যেতে পারে ইংল্যান্ডের ক্রিকেটার মঈন আলীকে। ওপেনিংয়ে দেখা যেতে পারে পাকিস্তানি ক্রিকেটার ওসমান খানের সাথে বাংলাদেশি ক্রিকেটার পারভেজ ইমনকে। ইমন সবশেষ টি টোয়েন্টি ম্যাচ খেলেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ম্যাচে। শুরুতেই যেভাবে ব্যাটিং করেছে তাতে করে বলাই যায় চট্টগ্রাম একাদশে ওপেনিংয়ে দেখা যাবে পারভেজ হোসেন ইমনকে। বরিশালেরও রয়েছে লম্বা ব্যাটিং লাইন আপ। ওপেনিংয়ে তামিম ইকবালের সঙ্গী হতে পারে কাইল মেয়ার্স, এর সাথে রয়েছে নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়রা। ফরচুন বরিশাল বোলিং কিংবা ব্যাটিং সব জায়গায় এগিয়ে থাকবে অন্য যে কোনো দলের তুলনায়। তবে চট্টগ্রামের সাথে জমে যেতে পারে ম্যাচ, এক কথায় যাকে বলে শেয়ানে শেয়ানে লড়াই। অর্থাৎ ফরচুন বরিশালকে চ্যালেঞ্জ জানাতে পারে চট্টগ্রাম। তবে ফরচুন বরিশাল যে এবারের বিপিএলও আধিপত্য চালাবে সেটা তাদের স্কোয়াড দেখলেই বোঝা যায়। কি নেই এই দলটাতে, ব্যাটার থেকে শুরু করে পেসার, স্পিনার সবকিছুতেই পরিপূর্ণ দলটি, এমনকি রয়েছে প্রত্যেকের ব্যাকআপ। তবে চট্টগ্রামের সাথে ফরচুন বরিশালের ম্যাচ হবে হাই ভোল্টেজ ম্যাচ। দুই দলের সমর্থকদেরই চোখ থাকবে এই ম্যাচে। কে জিতবে, চিটাগং নাকি তামিমের ফরচুন বরিশাল, সেটা সময় বলে দিবে। তবে কেউ কাউকে ছেড়ে কথা বলবে না, একথা বলাই যায়, বোঝা যায়। কি নেই এই দলটা।